আপনাদের যাদের সন্তান আছে, ছেলে মেয়ে আছে, অনুরোধ করে বলবো, ও আমার সম্মানিতা মা বোন, আপনার সন্তানের জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পড়ে একটি মাত্র ফু দিন, সন্তান আপনার কথায় উঠবে বসবে, সন্তানের মেধা শক্তি বৃদ্ধি পাবে, সন্তান খারাপ ছেলেদের সাথে মিশবে না, পড়াশোনা ঠিকভাবে করবে। আপনার ছেলে হলে ছেলেটা ভালো হবে, নম্র ভদ্র হবে, কখনোই আজে বাজে কাজ করবে না, খারাপ ছেলেদের সাথে মিশবে না, পড়াশোনায় মনোযোগী হবে, জেহান শক্তি বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আপনার যদি মেয়ে সন্তান থাকে তাহলে অন্য কোনো খারাপ মেয়েদের সাথে মিশবে না, পড়াশোনায় মনোযোগী হবে, বেয়াদবি করবে না, মা বাবার সম্মান রাখার সব সময় সর্বাত্মক চেষ্টা করবে। আমার সম্মানিতা মা বোন, পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ হলো আমাদের সন্তান। প্রিয় মা ও বোনেরা আমার, আজকের এই আমলটি আপনার সন্তানের জীবন ভাগ্য পরিবর্তন করার জন্য আমলটি করুন। অনেকে সন্তান যখন খারাপ হয়ে যায়, কোনো দিক দিশা না পেয়ে তখন আমাদেরকে বলে, হুজুর এমন কোনো আমল আছে কি সন্তানটা ভালো হবে, পড়াশোনায় মনোযোগী হবে, মেধাবী হবে, সন্তান মা বাবার কথা শুনবে, খারাপ ছেলেদের সাথে মিশবে না। আমার মা বোনেরা, তখন গিয়ে আপনাদের প্রয়োজন হয়, কিন্তু আপনার সন্তান যখন ছোট ছোট থাকতে যদি আপনার সন্তানের জন্য যদি আমলগুলা করতে পারেন, অথবা সন্তান অবাধ্য হয়ে গেছে, এখন কোনো কিছু করার নাই, সন্তানকে যদি আমলটি যদি করতে পারেন, আপনার সন্তান ইনশাআল্লাহ বাধ্য হয়ে যাবে, আপনার কথায় উঠবে বসবে, মেয়েটা খারাপ পথে যাবে না, ছেলেটা খারাপ পথে যাবে না, পড়াশোনা ঠিকভাবে করবে, সুন্দরভাবে করবে, আল্লাহ তাআলা তাদের উপর রহমত নাজিল করবেন। অত্যন্ত সহজ শ্রেষ্ঠ আমলটি আপনাদেরকে বলে দিব। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, কোরআন আল্লাহর শ্রেষ্ঠ কিতাব। এই কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, ও দুনিয়ার মানুষ শুনে নাও, কোরআন হচ্ছে এমন একটা কিতাব, সব সমস্যার সমাধান কোরআন আল কারীমের মধ্যে আছে। আমার মা বোনেরা, কোরআনের আমল বিফলে যায় না। ইয়াকিনটা, বিশ্বাসটা পরিপূর্ণ হওয়াই লাগবে। আপনার বিশ্বাসে যেন কিঞ্চিত পরিমাণ ত্রুটি না থাকে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে যদি কিছু জানতে চাই, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ তাদের অতি নিকটে আছি। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে, যা বলবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে তাই দিব। যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। প্রিয় দিনী ভাই ও বোন, আমার মুসলমান ভাইয়েরা, সম্মানিত মা বোনেরা, এজন্য যাদের সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, ছোট হোক বড় হোক, সন্তান যদি ভালো, নম্র, ভদ্র, মাশাআল্লাহ, তারপরেও আমলটি করবেন, সন্তান আরও ভদ্র নম্র হবে, কখনোই খারাপ হবে না। আর যাদের সন্তান পড়াশোনা করে না, অবাধ্য হয়ে গেছে, সন্তানের জন্য আমলটি করবেন, সন্তান বাধ্য হয়ে যাবে। এই আমলের মধ্যে এতটাই শক্তি, এতটাই পাওয়ার আছে, যারা আমল করে সাথে সাথে ফলাফল পেয়ে যায়। প্রিয় মা ও বোনেরা, আমলটি করার জন্য ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার আসুন, আমলটি কোন সময় করবেন? আমলটি করবেন ওই সময়ে এশার নামাজ যখন পড়া শেষ হবে, সবার যখন খাওয়া দাওয়া যখন শেষ হবে, খাওয়া দাওয়া শেষ করার পরে সব সংসারের ব্যস্ততা শেষ করে ঘুমানোর আগে খুব মনোযোগ দিয়ে আমলটি করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে অজু করে নিবেন। অজু যখন সুন্দর করে শেষ হয়ে যাবে, তারপর পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমা শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, ওযু যখন শেষ হয়ে যাবে তারপরে একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন, যেই নামাজের নাম হলো সালাতুল হাজত নামাজ। কেন পড়বেন? আল্লাহ কোরআনে বলছেন, নামাজ পড়ে যদি আমি আল্লাহর কাছে সাহায্য চাও, আমি আল্লাহর সাথে সাথে কবুল করে নেই। নিয়তটা এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। তারপর নিয়ত করে সানা পড়বেন। সানা পড়ার পর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলহামদু সূরা পড়বেন। তারপর দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে রুকুতে যাবেন, দুই সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরা পড়বেন, দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু করবেন, দুই সিজদা করবেন, বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। তারপরে সর্বপ্রথম আপনারা এগারো বার ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতে নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা ও বোনেরা, তারপরে এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা ও বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তারপরে আপনারা সুন্দর করে যখন আপনারা দুরূদ শরীফ পড়া যখন শেষ হবে, তারপর আপনার সন্তানটাকে বাধ্য করার জন্য, সন্তানকে মেধা শক্তি বাড়ানোর জন্য, সন্তান যেন সমস্ত বিপদ আপদ থেকে যেন আল্লাহ হেফাজত করেন সেজন্যে, সন্তান যেন খারাপ যেন না হয়, মা বাবার কথা যেন সন্তান উঠে বসে, সন্তানের ভবিষ্যৎ যেন সুন্দর হয়, কখনোই যেন কোনো খারাপ কাজে যেন জড়িত না হয়ে যায়, সেজন্যে ছোট্ট দোয়াটি, ছোট্ট এটি আল্লাহ পাকের একটি নাম, এই ছোট্ট দোয়াটি এক হাজার বার পড়বেন। কতবার? এক হাজার বার পড়বেন। কয়েকবার বেশি যেন হয়, কম যেন না হয় না। এই দোয়াটি হলো আশ-শাহিদু, এতটুকুই। আশ-শাহিদু, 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 আশ-শাহিদু। কয়েকবার বললাম, এটা এক হাজার বার পড়বেন। এটা পড়লে আপনার সন্তান বাধ্য হবে, আপনার সন্তানের মেধা শক্তি বেড়ে যাবে, আপনার সন্তান খারাপ ছেলেদের সাথে মিশবে না, অন্যায় কাজ করবে না, মা বাবার সাথে বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না, নম্র ভদ্র সন্তান হবে, নেককার হবে। তারপরে আরেকটি দোয়া তিনবার পড়বেন। নবীজি এই দোয়াটি পড়ে একজন সাহাবীকে ফু দিয়েছিলেন। এই দোয়া পরে ফু দেওয়ার সাথে সাথে ওই সাহাবী মেধাবী হয়ে গিয়েছিল, মেধা শক্তি বেড়ে গিয়েছিল। একটা পড়া একবার পড়লেই মুখস্থ হয়ে যায়, এত মেধা শক্তি আল্লাহ তাআলা দান করেছিলেন। এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। আবার বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। আরেকবার বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়াআল্লিমহু তাওয়িল। এটা পড়ে এই দুটোটা দোয়া আপনি পড়ে আপনার সন্তানের মাথার মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তিনবার সন্তানের মাথার মধ্যে এভাবে ফু দিবেন।
ইনশাআল্লাহ ফলাফল পাবেন। এ আমলটি কতদিন করতে হবে? প্রত্যেক সপ্তাহে একবার আমলটি করবেন অথবা প্রত্যেক মাসে একবার আমলটি করবেন। এই ফু দেওয়ার পরে তারপর আল্লাহর কাছে মুনাজাত ধরবেন, আল্লাহুম্মা আমিন। মালিক আল্লাহকে এভাবে একটা ডাক দিয়ে তিনবার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর কাছে তারপরে আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবার গুনাহ মাফ চাইবেন, ভাই বোন স্ত্রী ছেলে মেয়ের গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করে নিবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার নেক হায়াত নেক সন্তান নেক পরিবার পরকালে জান্নাত চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে আপনার সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ আমার সন্তানটাকে মেধাবী বানায়া দেন, পড়াশোনায় মনোযোগী দান করেন, সন্তানটাকে বাধ্য করে দেন, খারাপ ছেলেদের সাথে যেন না মিশে, খারাপ মেয়েদের সাথে যেন না মিশে। আল্লাহ আমার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করে দেন, সন্তান যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নম্রভদ্র যেন হয়, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত করেন। আল্লাহ আমার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করে দেন, দুনিয়া তার সুন্দর করে দেন, আখেরাত তার সুন্দর করে দেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার আল্লাহ তাআলার কাছে যা চাইবেন সব দোয়া কবুল করবেন। তারপর আল্লাহ পাকের কাছে আপনার আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাদেরকে।